শুটকি মাছ, কক্সবাজার মাছের বাজার। হুম,
কি স্যার, চাষের কাঁকড়া নাকি?
কাঁকড়া দুইশো টাকা পিস।
চাষের কাঁকড়া, চাষের
আর এগুলা কত করে
কেজি লবস্টারের
পিস? কত? এগারোশো? ও দুইশো পঞ্চাশ, আড়াইশো। চাঁদা মাছ
এটা হলো ফ্রাই করে দিবে।
এগুলা আড়াইশো টাকা পিস, মানে দুইশো পঞ্চাশ টাকা করে। আমরা আছি কক্সবাজার মাছের বাজারে। এখন কেবল অনেকেই দোকান বসায় নাই, তো কিছু কিছু আসতেছে, শুরু করতেছে কেবল। এগুলো টুনা মাছ। ভাই এগুলা কি মাছ?
Salmon salmon salmon.
হ্যাঁ, চালমন, স্যালমন। এগুলা স্যালমন মাছ। কেজি কত করে?
স্যালমনের
হ্যাঁ, আচ্ছা যাই হোক, পরে আসছে কাছে। অক্টোপাস,
আমি নিয়ে যাবো একবার এই করে তোমার পাক করে দিলে বাসায় কাছে পাশে নিয়ে যাবে।
অক্টোপাস মাছ। এগুলো কি অক্টোপাস?
একা একা
এই যে কাঁকড়া এখনো নড়াচড়া করতেছে।
চাষের কাঁকড়া সব।
এগুলো হলো চাষের কাঁকড়া। এগুলো প্রতি পিস আপনার দুইশো টাকা করে। এখানে মনে হয় আড়াইশো, দুইশো পঞ্চাশ টাকা করে।
নড়তেছে কার কা দেখছো, দেখে কেমনে নড়ে এই যে
চল চল,
হ্যালো, এই যে পা হাত পা সব নড়াচ্ছে।
সন্ধ্যার পরে আবার ভিডিও করে এসেছে। সন্ধ্যার পরে লাইভ।
এই যে নড়ে দেখ,
এগুলো পিস কত করে শোনেন নাই?
জানি না।
এগুলো কি অক্টোপাস না?
অক্টোপাস খাও মেয়ে, অক্টোপাস দেখবা
এগুলো দাম কেমন?
এই স্কুইড, এটা
এগুলোর দাম কেমন শোনেন নাই?
কি দিন
এটা স্কুইড।
এগুলো হলো স্কুইড মাছ,
এই যে স্প্রিট মাছ, অক্টোপাস দেখছো? এই যে
চিংড়ি মাছ।
অক্টোপাস দাম কেমন ভাই? হ্যাঁ।
এটা হলো মাছের বাজার। কেবল দোকান শুরু করতেছে, অনেকেই বসায় নাই দোকান। এই মাছগুলো শুটকি করে সেল করতেছে। এই যে শুটকি মাছ, এই পুরো প্যাকেট মাত্র তিনশো। এখানে কত কটুক আছে? এক কেজি তিনশো টাকা করে।
মাছের ওই ওই পাশে মার্কেট আছে।
এগুলা চিংড়ি, শুটকি চিংড়ি, এগুলাও চিংড়ি, এগুলাও চিংড়ি মাছ। তো আমরা মাছ দেখতে দেখতে সমুদ্র সৈকতের মাঝে চলে আসলাম। শুটকি মাছ, এগুলা সব শুটকি মাছ, চিংড়ি। এখানে অনেক মানুষ। তো আমরা এখন সমুদ্র সৈকতে চলে আসছি।